নমঃ। নমো ওঁ বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আমরা আলোচনা করছিলাম শ্রীমদ্ ভগবদ্গীতা পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের নাম কর্মসন্ন্যাস যোগ। কর্মসন্ন্যাস যোগে 29টি শ্লোক আছে, সেখানে ভগবান 28টি শ্লোক বলেছেন এবং একটি শ্লোক অর্জুন প্রশ্ন করেছেন। তো আমরা আলোচনা করছিলাম যে কর্মত্যাগ নাকি কর্মযোগ, কোনটা শ্রেয়স্কর, সেটা অর্জুন প্রশ্ন করেছেন। তো কর্মত্যাগ থেকে, কর্মত্যাগ এবং কর্মযোগের মধ্যে কোনো ভেদ নেই, ভগবান সেটা তুলে ধরেছেন। তাই আমাদের উচিত হচ্ছে ভগবানের কথা অনুসারে কর্মত্যাগ আর কর্মযোগ শ্রেয়। কিন্তু ভগবান লাস্টে একটা সিদ্ধান্ত দিয়েছেন যে কর্ম ত্যাগের চেয়ে কর্মযোগের অনুষ্ঠান শ্রেষ্ঠ। তাহলে কর্মযোগ আমরা কিভাবে করতে পারি? তো কর্মযোগ আমরা এভাবে করতে পারি যে কর্ম আমরা ভগবানের উদ্দেশ্যে করার ফলে ভগবান সে কর্মপন্থা, সে কর্মবন্ধনে আমরা কখনো আবদ্ধ হব না। এটাই হচ্ছে ব্যাখ্যা। সেজন্য আমাদের উচিত হচ্ছে কর্মপন্থা ভালো করে জেনে কর্ম করা। তো কর্মপন্থা আমরা কিভাবে করব? সেই কর্মপন্থা ভগবানের উদ্দেশ্যে কর্ম করার ফলে ভগবান আমাদের অচিরে সেই শান্তি প্রদান করবেন এবং কর্মপন্থা জানার ফলে, কর্মযোগের সাথে যুক্ত হওয়ার ফলে, যজ্ঞময় কর্ম করার ফলে এই জড় জগৎ থেকে আমরা মুক্তি লাভ করতে পারব। আজকে সেই কর্ম করে যারা ভগবানকে লাভ করেছিলেন, ভগবত ধামে প্রত্যাবর্তন করেছিলেন, সেই সকল ব্যক্তিদের কার্যকলাপ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তাই বলছে কর্মযোগী ব্যক্তির কার্যকলাপ 7 থেকে 19 নম্বর শ্লোক পর্যন্ত যারা কর্ম করেছেন তাদের দৃষ্টান্ত দেওয়া হচ্ছে। কর্মযোগী ব্যক্তির কার্যকলাপ কিরকম? কর্মযোগী বা ভক্তিযোগীর শ্রেষ্ঠত্ব বর্ণনা করার পরে যারা কর্মযোগে যুক্ত হয়েছেন তাদের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন শ্রীমদ্ ভগবদ গীতায় পঞ্চম অধ্যায়ে 1 থেকে 6 নম্বর শ্লোকে। তো 7 থেকে 19 নম্বর শ্লোক পর্যন্ত ব্যাখ্যা করা হচ্ছে যে শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন যে কর্মযোগী ব্যক্তিদের। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন কেমন ভাবে নিরাসক্ত হয়ে ভক্তিমূলক সেবার মাধ্যমে কর্মযোগে যুক্ত হতে হয়, কর্মযোগী ব্যক্তি কিভাবে কার্য করেন। শুধু তাই নয়, কর্মকারী কিভাবে কার্য করেন, কর্মযোগী ব্যক্তি কিভাবে কার্য করেন, তার ইন্দ্রিয় তৃপ্তির কোনো বাসনা থাকে না। দরজা খোলা আছে। কর্মযোগী ব্যক্তি কিভাবে কার্য করেন, তার ইন্দ্রিয় তৃপ্তির কোনো বাসনা থাকে না। দরজা খোলা আছে, কে আসছেন? কর্মযোগী ব্যক্তি কিভাবে কার্য করেন, কিভাবে করেন বলছেন ভগবান, তার ইন্দ্রিয় তৃপ্তির কোনো বাসনা থাকে না। তিনি কর্ম করেন কিন্তু ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য কোনো বাসনা থাকে না। তিনি কার্য করেন ভগবানের প্রীতিবিধানের জন্য। ভগবানের প্রীতিবিধানের জন্য কার্য করার ফলে তিনি কোন রকমের জড় ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত নয়, কারণ তিনি জানেন যে যদি তিনি জড় ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত হয়, সে বিবেকবান বিবেক বর্জিত মূঢ় ব্যক্তি কখনো ভগবানকে লাভ করতে পারে না। ভগবান সেটা নির্দেশনা প্রদান করেছেন দ্বিতীয় অধ্যায়ে 44 নম্বর শ্লোকে। ভগবান বলছেন, ভোগ ঐশ্বর্য প্রসক্তানাম তয়া অপরিত চেতসাম ব্যবসায় আত্মিকা বুদ্ধি সমাধান বিধীয়তে। ভোগ এবং ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত বিবেক বর্জিত মূঢ় ব্যক্তিরা কখনো ভগবানকে লাভ করতে পারে না। তারা কেন করে না? তারা ভোগ এবং ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত হওয়ার ফলে তারা ভগবানকে লাভ করতে পারে না, ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারে না। তাই বলা হচ্ছে, জামিমাম পুষ্পিতাম বাচ প্রপদ্যন্তে বিপশ্চিত বেদ বাদরত পাত্র নন্যাত স্থিত বাদিন স্থান স্বর্গপারা জন্ম কর্ম ফলপ্রদম ক্রিয়া বিশেষ বহুলম ভোগ ঐশ্বর্যম গতিম প্রতি। কিরকম? যারা বিবেক বর্জিত লোকেরা বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে স্বর্গ সুখ উদ্দেশ্য ভোগ উচ্চকুলে জন্ম ক্ষমতা লাভ আদি সকাম কর্মই জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। ইন্দ্রিয় সুখ ভোগে ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে তার ঊর্ধ্বে আর কিছুই নেই, এই কথাটা তারা মনে করে। কিন্তু যারা বুদ্ধিমান ব্যক্তি, যারা ভগবানের কাছে আত্মসমর্পণ করেছেন, তারা জানেন হচ্ছে যাবান উদুপানে সর্বত্র সংপ্লুত উদকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানত। এখানে যেটা বলা হচ্ছে, ক্ষুদ্র জলাশয়ে যেমন যে কার্যগুলি, যে প্রয়োজনগুলি সাধিত হয়, সেগুলি বৃহৎ জলাশয়, বৃহৎ সমুদ্রে সে একই কার্যগুলি সমাধান করতে পারে। তাই যারা ভগবানের প্রিয় ভক্ত, ভগবানের শ্রী চরণ কমলে আত্মসমর্পণ করার মধ্য দিয়ে তারা সমস্ত কার্যগুলি সম্পাদন করে। যা যা পাওয়া, যা যা চাওয়া, সবকিছু ভগবানের কাছ থেকে তারা চেয়ে থাকে। তাই তারা ইন্দ্রিয় তৃপ্তিমূলক কোন রকমের কার্য করে না। ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের অধীশ্বর পরম পুরুষোত্তম ভগবানের সেবায় তারা নিযুক্ত করেন। তাদের ইন্দ্রিয়গুলি ভগবানের সেবায় নিযুক্ত করার ফলে ইন্দ্রিয়গুলি পবিত্র হয় এবং পবিত্র হওয়ার ফলে তারা ভগবত ধামে প্রত্যাবর্তন করার সুযোগ পায়। কারণ তারা ইন্দ্রিয় তৃপ্তির কোনো বাসনা না থাকার ফলে, কারণ দ্বিতীয় অধ্যায় 62 এবং 63 নম্বর শ্লোকে বলা হয়েছে, দায়তে বিষয়ান পুংস সঙ্গস্তেষু প্রজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কাম কামাৎ ক্রোধ বিজায়তে ক্রোধাৎ ভবতি সন্মোহ সন্মোহা স্মৃতি বিভ্রম স্মৃতি বংশাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশ প্রণশ্যতি। আমরা যদি কোন রকমের কোনো ব্যক্তি কোনো বিষয়ের প্রতি আসক্ত হই, তাহলে সে আসক্ত হওয়ার ফলে আমাদের কামনা উদয় হবে, কাম থেকে ক্রোধ উৎপন্ন হবে, ক্রোধ তার প্রভৃতি সন্মোহ সন্মোহা স্মৃতি বিভ্রম, আমাদের বুদ্ধি নাশ হবে, স্মৃতি বিভ্রম হয়ে যাবে এবং ফলশ্রুতিতে আমরা নরকে অধপতিত হব। এই জন্য আমাদের উচিত হচ্ছে কর্মকারী কার্যকলাপ হচ্ছে এরকম যে কোন রকম কার্য করলেও, কর্ম করলেও কর্মের বাসনার প্রতি, তার কর্মফলের প্রতি কোন রকমের বাসনা তার থাকবে না। তার মন ইন্দ্রিয় সমূহ সবসময় নিয়ন্ত্রিত। আমাদের মনগুলি নিয়ন্ত্রিত নয়, তাই নয়? কিরকম? আমরা এই চাই, সেই চাই, ওটা খেতে চাই, ওটা করতে চাই, এটা দেখতে চাই। আমাদের চক্ষু ইন্দ্রিয়, নাসিকা ইন্দ্রিয়, জিহ্বা ইন্দ্রিয়, ত্বক ইন্দ্রিয়, আমাদের সমস্ত ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয় ভোগ করতে চায়।
তাই বলা হচ্ছে তার মন ইন্দ্রিয়গুলি হচ্ছে সমস্ত সংযত। কিরকম সংযত? নিয়ন্ত্রিত, নিয়ন্ত্রণ। যেমন একটা কচ্ছপ, কচ্ছপ তার কি, তার ইন্দ্রিয়গুলিকে কি করতে পারে? বহিরাবরণ করতে পারে, সংকুচিত করতে পারে এবং প্রয়োজনে তিনি বের করতে পারেন। তাই বলা হচ্ছে ইয়দা সংহরতি চয়ম কুর্ম, ইয়দা সংহরতি চয়ম কুর্ম অঙ্গানি সর্বস্ব ইন্দ্রিয়ানি ইন্দ্রিয়ার্থৈভ্যস্তস্য প্রজ্ঞ প্রতিষ্ঠিতা। কিরকম? যে কচ্ছপ বা কাছিম যেমন তার ইন্দ্রিয়গুলিকে সংকুচিত করতে পারে, একজন বৈষ্ণব তার কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যগুলি কি করতে পারে? সংবরণ করতে পারে। তাই বলা হচ্ছে সমস্ত কর্মের ফল ভগবানকে তিনি অর্পণ করেন। যৎ করোসি যৎ অশ্নাসি যৎ জৌসি দদাসি যৎ যৎ তপস্যাসি কুন্তীয় তৎকুরুষ মতর্পণম। ভগবানের প্রিয় ভক্তরা সবসময় কি করেন? ভগবানের উদ্দেশ্য কর্ম করেন, ভগবানকে সন্তুষ্ট করার লক্ষ্যে কার্য করেন সর্বতভাবে। কর্মকারী ব্যক্তিদের অনুভূতিটা কি তাহলে? অনুভূতি বলছেন, জড় ইন্দ্রিয়গুলি কেবল ইন্দ্রিয়ের বিষয় প্রবৃত্ত হয়েছে, তিনি কিছুই করেন না। তিনি দেখেন প্রতিটি জীব ভগবানের বিভিন্ন অংশ, তিনি সকলের নিত্য দাস। তিনি সবসময় নিজে ভগবানের দাস রূপে কি করেন? হ্যাঁ, অভিহিত করেন। তার কার্যকলাপের ফল কি? সমস্ত কর্ম করেও তিনি কর্মে কখনো লিপ্ত হন না। এটা হচ্ছে ফল। এই প্রকার কর্মের কোনো প্রতিক্রিয়াই নেই, কোনো বন্ধন নেই, ফল ভোগ করতে হয় না, পাপ পুণ্য ভোগ করতে হয় না। কর্মফলের প্রতি উৎকণ্ঠা বা মুক্ত, উৎকণ্ঠা মুক্ত তিনি, তাই তিনি নৈষ্ঠিক শান্তি লাভ করেন। জীব ভগবান ও জরা প্রকৃতি সম্পর্কে বর্ণনা করেছে। তো জীব ভগবান ও জরা প্রকৃতি, জীব হচ্ছে নিজের ইচ্ছা প্রকাশ করতে পারে, ভগবান জীবের ইচ্ছাগুলি অনুমোদন করেন এবং জরা প্রকৃতি ভগবানের নির্দেশে জীব বাসনাগুলি পূরণ করেন। জীব তিনি নিজের ইচ্ছা প্রকাশ করেন আর ভগবান কি করে? তার বাসনাটা পূরণ করতে পারেন। মালিক তো তার অধীনস্থের চাহিদা পূরণ করতে পারেন নাকি? তাই বলছে যে জরা প্রকৃতি ভগবানের নির্দেশে জীবের বাসনাগুলি পূরণ করেন। জরা প্রকৃতি জীবের বাসনা অনুসারে কে সেগুলি কি করেন? যে অনুমোদন করেন ভগবান। তো জরা প্রকৃতি নিয়ন্ত্রণ কে করেন? সমস্ত দেবদেবীরা করেন।
সেই নিয়ন্ত্রণ দেবদেবীরা যদি করে থাকে, দুর্গা দেবী, কালী দেবী, সরস্বতী মাতা, সমস্ত দেবীরা এই জগৎ পরিচালনা করে কার আন্ডারে? মহামায়ার আন্ডারে। আর মহামায়া কার আন্ডারে করেন? ভগবানের অন্তরঙ্গা শক্তির মাধ্যমে, অন্তরঙ্গা শক্তির মাধ্যমে। সে মহামায়া সৃষ্টি হচ্ছে সুভদ্রা, সুভদ্রা দেবী থেকে। তাই এই জড় প্রকৃতি ভগবানের নির্দেশে জীবের বাসনাগুলি পূরণ করেন। এই জগতে যেমন জনগণ যখন, ভারতীয় জনগণ যখন কোনো কিছু চায়, সেটা পূরণ করেন কোনো একজন মন্ত্রীর মাধ্যমে, অর্থমন্ত্রী, হ্যাঁ, কৃষিমন্ত্রী, শিক্ষামন্ত্রী, বিভিন্ন একটা যে সাইডটা অপূরণ থাকে সেটা অনুমোদন করেন কে? প্রধানমন্ত্রী। ঠিক দেবদেবীরা মাঝখানে যে জনগণের চাহিদাটা পূরণ করেন ভগবানের আদেশে। জীবাত্মা এবং পরমাত্মা সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে এই যে 7 থেকে 19 নাম্বার শ্লোক। বলছে জীবাত্মা কিরকম? জীবাত্মা হচ্ছে নিত্য, আর পরমাত্মা নিত্য। আর জীবাত্মা হচ্ছে আনন্দময়, মায়াগ্রস্ত হলে দুঃখ ভোগ করে। জীবাত্মা সবসময় আনন্দময় থাকেন, কিন্তু যখন মোহগ্রস্ত হয়, মায়াগ্রস্ত হয়, তখন তিনি দুঃখ অনুভব করেন। তার বিপরীত হচ্ছে যিনি পরমাত্মা, তিনি কিরকম? তিনি আনন্দময় এবং তিনটা গুণের ঊর্ধ্বে, সত্য, রজ, তম, এই তিনটা গুণের ঊর্ধ্বে হচ্ছে পরমাত্মা। জীবাত্মা অনুসদৃশ্য, সীমিত, অনুসদৃশ্য, সীমিত এবং সীমিত শক্তি সম্পন্ন। আর ভগবান হচ্ছে, অর্থাৎ পরমাত্মা হচ্ছে বিভু সদৃশ্য এবং সর্বশক্তিমান। জীবাত্মা নিজ শরীর সম্বন্ধে জ্ঞাত। আমার মধ্যে যে জীবাত্মা আছে, আমি আমার দেহ সম্পর্কে জ্ঞাত, কিন্তু পরমাত্মা সমস্ত শরীর সম্পর্কে জ্ঞাত, সমস্ত ব্যক্তি সম্পর্কে জ্ঞাত, সবকিছু সম্পর্কে তিনি জ্ঞাত, তিনি জানেন। তাই বলা হচ্ছে ইচ্ছা করা ক্ষুদ্র স্বাধীনতা আছে জীবাত্মার। ইচ্ছা হয়েছে যে কোনো কিছু কার্য সাধন করার জন্য চেষ্টা করে। আর পরমাত্মা ভগবান সম্পূর্ণ স্বাধীন, আকাঙ্ক্ষা করা মাত্রই তার ইচ্ছা পূরণ হয়। ভগবান কার্যকর করতে হয় না, ইচ্ছে করেছে সেটা পূরণ হয়ে যায়। তো আমরা 7 থেকে আলোচনা করব 19 নাম্বার শ্লোক পর্যন্ত, কিন্তু আমরা 7 থেকে দুই তিনটা কয়েকটা শ্লোক আমরা আবৃত্তি করার চেষ্টা করব। পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, যাদের কাছে বই আছে নিতে পারেন।
ওকে, কর্মসন্ন্যাস যোগ, 7 নম্বর শ্লোক। যোগযুক্ত বিশুদ্ধাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্মভূতাত্মা সর্বন্ন অপি ন লিপ্যতে। যোগযুক্ত জ্ঞানী, বিশুদ্ধ বুদ্ধি, বিশুদ্ধ চিত্ত ও জিতেন্দ্রিয়, এবং তিনি সমস্ত জীবের অনুরাগ ভাজন হয়ে সমস্ত কর্ম করেও তাতে লিপ্ত হন না। অর্থাৎ যারা যোগী রয়েছে, কর্মযোগে যুক্ত হয়েছে, এমন ব্যক্তিরা বিশুদ্ধ বুদ্ধি, তাদের যে বুদ্ধি, পারমার্থিক বুদ্ধি, সেটা বিশুদ্ধ বলে বর্ণনা করা হয়েছে। হ্যাঁ, বিশুদ্ধ মানে কি? পিওর, পবিত্র। এবং বিশুদ্ধ চিত্ত, জিতেন্দ্রিয়, জিতেন্দ্রিয় মানে কি? তিনি আত্মাকে জিত, মানে তিনি জয়ী, আত্মাতে সন্তুষ্ট, জিতেন্দ্রিয়, ইন্দ্রিয়গুলিকে জয় করেছেন। তিনি সমস্ত জীবের অনুরাগ ভাজন হয়ে সমস্ত কর্ম করেও তাতে লিপ্ত হন না, সবার কথা রক্ষা করেন। এবং তিনি অনুরাগ ভাজন, সমস্ত সবার প্রিয় ব্যক্তি, সবার কার্যগুলি করেন, তারপরও তিনি সেই কার্যে তিনি লিপ্ত হন না, অথবা সেই কার্যে তিনি সে কর্মফল তাকে ভোগ করতে হয় না। প্রভুপাদ বলছেন, কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যিনি মুক্তির পথে এগিয়ে চলেছেন, তিনি প্রতিটি জীবের অত্যন্ত প্রিয়। আমরা যদি যতই বলি, জীবে প্রেম করে যে জন, সে জন সেবিছে ঈশ্বর, আমরা জীবে প্রেমের কথা বলি, আবার সেই জীবকে আমরা হত্যা করতে উদ্যত হই। তাই বলছে, প্রতিটি জীবেরই অত্যন্ত প্রিয় হবেন যদি আমি সেই প্রিয়, প্রতিটি জীবেই তার প্রিয়, যিনি কৃষ্ণ ভাবনামৃত লাভ করার ফলে প্রতিটি এইটি সম্ভব হয়। তাহলে কৃষ্ণ ভাবনামৃতে যুক্ত হওয়ার ফলে সমস্ত ব্যক্তিদের, সমস্ত জীবের প্রিয় হওয়া যাবে। আপনি মানুষের উপকার করার ফলে সে মানুষের প্রিয় হতে পারেন, তাহলে পশু পাখি, কীট পতঙ্গ তাদের প্রিয় কি করে হবেন? হ্যাঁ, তাদের প্রিয় হবেন। এই জন্য পশু পাখি কীট আদি বলিতে না পারে, এই উচ্চ স্বরে কৃষ্ণ নামে সকলে তরে। একজন কৃষ্ণ ভাবনামৃত ব্যক্তি বা একটা হরিনাম পরায়ণ ব্যক্তি, ইসকনে একজন সদস্য, সে যখন উচ্চস্বরে হরিনাম করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তখন আশেপাশের যে জীব কীটপতঙ্গ যারা বলতে না পারে তাদেরও উপকার করে। তাই বলা হচ্ছে, যিনি কৃষ্ণ ভাবনাময় যুক্ত হয়েছে তিনি সমস্ত জীবের প্রিয়।
8 নাম্বার শ্লোক, 8 এবং 9 একসাথে আছে। নৈব কিঞ্চিৎ করোমীতি যুক্তো মন্যতে তদ্বিৎ পশ্যান শৃণ্বন্ন শ্রেণসন জিঘ্রন্ন সন্ন গচ্ছন জিঘ্রন্ন সন্ন গচ্ছন স্বপন্ন শস্যন প্রলপন বিসৃজন গৃণন্ন অস্মিনস্মিনসনপি প্রলপন্ন বিসৃজন্ন গৃহ্ণন্ন উন্মিষনিমিষিণোপি ইন্দ্রিয়ার্থেষু বর্তন্ত উতিদারয়ন। চিন্ময় চেতনায় অধিষ্ঠিত ব্যক্তি দর্শন, শ্রবণ, স্মরণ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা ও নিঃশ্বাস আদি ক্রিয়া করেও সর্বদা জানেন যে প্রকৃতপক্ষে তিনি কিছুই করছেন না। কারণ প্রলাপ ত্যাগ, গ্রহণ, চক্ষু উন্মেষ ও নিমেষ করার সময় তিনি সব সময় জানেন যে জড় ইন্দ্রিয়গুলি কেবল ইন্দ্রিয়ের বিষয় প্রবৃত্তি হয়েছে, তিনি নিজেই কিছু করছেন না। একজন ব্যক্তির সম্পর্কে বলছেন, যে ব্যক্তি চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হয়েছে। মানুষকে এই জড়জগতে 84 লক্ষ জীবকে 5 ভাগে বিভক্ত করা হয়েছে। আচ্ছাদিত চেতনার প্রাণী আছে, সংকুচিত চেতনার প্রাণী আছে, মুকুলিত চেতনা, বিকশিত চেতনা, পূর্ণ বিকশিত চেতনা। মানুষকে 3 ভাগে বিভক্ত করা হয়েছে। সাধারণ যারা চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হয় নাই, তারা মুকুলিত চেতনার মানুষ। আর বিকশিত কারা? যারা নিজেকে চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হওয়ার জন্য কৃষ্ণ ভাবনামৃতে জয়েন করেছে। আর যারা মুক্ত পুরুষ আছে, তাদের মধ্যে যারা মুক্ত হয়েছেন, জিতেন্দ্রিয়, যিনি জিতেন্দ্রিয় এবং যিনি পরমাত্মায় আত্মাতেই সন্তুষ্ট, তিনি সেই ব্যক্তি চিন্ময় চেতনায় অধিষ্ঠিত ব্যক্তি। তিনি সর্বতভাবে, তিনি তাকে বলা হয় পূর্ণ বিকশিত চেতনায় ব্যক্তি। আর যিনি কি করেন, আর যারা জীব কীট পতঙ্গ, তারা হচ্ছে সংকুচিত প্রাণীর ব্যক্তি। আর যারা কি যে গাছপালা, লতা পাতা, পাহাড় পর্বত, এরা হচ্ছে আচ্ছাদিত চেতনার প্রাণী। সেজন্য আমাদের কে এখান থেকে শিক্ষণীয় বিষয়, চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হতে হবে। সেই চেতনায় অধিষ্ঠিত হলে আমাদের সমস্ত ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয়তে আমরা নিযুক্ত করতে, ইন্দ্রিয়ের বিষয় বুক না করে ভগবানের উদ্দেশ্যে ভগবানের কার্যে সম্পাদন করতে পারব।
আমাদের শ্রবণ, দর্শন, স্পর্শন, ঘ্রাণ, ভোজন, যাই কিছু করব, আমরা সর্বতোভাবে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য করব। প্রভুপাদ বলছেন, যিনি কৃষ্ণ ভাবনাময় তার অস্তিত্ব সম্পূর্ণরূপে পবিত্র, তাই তিনি কর্তা, কর্ম, অধিষ্ঠান, প্রচেষ্টা ও দৈব এই পাঁচটি প্রত্যক্ষ ও পরোক্ষ কারণে সাধারণ দ্বারা সাধিত কর্মের ফল কোনোভাবেই সংযুক্ত নন। তার কারণ হচ্ছে তিনি সর্বক্ষণ কৃষ্ণ ভাবনাময় ভাবিত হয়ে প্রেমভক্তি সহকারে ভগবানের সেবা করছেন, ভগবানের সেবা করছেন প্রেমভক্তি সহকারে। ব্রাহ্মণ্য 10 নম্বর শ্লোক। ব্রাহ্মণ্য আধ্যায় কর্মাণি সঙ্গম ত্যক্ত করোতি য লিপ্যতে ন চ পাপেন পদ্মপত্রমিমাম্বসা। যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানের অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্ম পাতাকে স্পর্শ করতে পারে না। কখনো কখনো আমাদের উচিত হচ্ছে আমরা জড় জগতের সমস্ত ব্যক্তিদের সাথে মিশতে হয়, কথা বলতে হয়, চলতে হয়, কিন্তু এমন ভাবে চলতে হবে পদ্মপত্রম ইমাম বসা। বলছে ব্রহ্মণ্য আধ্যায় কর্মাণি, কিরকম? ব্রহ্মণি পরমেশ্বর ভগবানকে, ব্রহ্মণি আধ্যায় সমর্পণ করে, কর্মাণি সমস্ত কর্ম, সঙ্গম আসক্তি, ত্যক্ত ত্যাগ করে, করতি অনুষ্ঠান করে, য যিনি, লিপ্যতে প্রভাবিত হন, ন না, স তিনি, পাপে ন পাপের দ্বারা, পদ্মপত্র মীমাংসা, যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করেন, কোনো পাপ তাকে স্পর্শ করতে পারে না। তাহলে কি করতে হবে? যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বরকে ভগবানকে আমাদের কি করতে হবে? অর্পণ করতে হবে। তাহলে কি হবে? লাভটা কি হবে? অনাসক্ত হওয়ার ফলে পাপ কখনো আমাদেরকে স্পর্শ করতে পারবে না। ওকে, 11 নম্বর শ্লোক। কায়েন মনসা বুদ্ধে কেবলৈরিন্দ্রিয়ৈরপি যোগেন কর্ম কুর্বন্তি সঙ্গম ত্যক্ত অশুভয়েৎ। আত্মশুদ্ধির জন্য যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি এমনকি ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম করেন।
আমাদের ইন্দ্রিয়গুলি হচ্ছে ইন্দ্রিয়ের অধীশ্বরের সেবা করতে হবে। আত্মশুদ্ধির জন্য যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি এমনকি ইন্দ্রিয়ের দ্বারাও কৃষ্ণ সেবায় যুক্ত করেন। প্রভুপাদ বলছে কৃষ্ণ সেবায় যুক্ত হতে হবে, কৃষ্ণ ভাবনামৃতের সাথে যুক্ত হবে, ইসকনের সাথে যুক্ত হতে হবে। কৃষ্ণ ভাবনাময় উদ্বুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণ ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য শরীর, মন, বুদ্ধি অথবা ইন্দ্রিয়ের দ্বারা যে কোনো অনুষ্ঠিত হয় তা জীবকে জড়জগতের কলুষ থেকে মুক্ত করে। জড়জগতের যে কলুষতা, ময়লা, দুর্গন্ধ, খারাপ সবগুলি আমাদের চলে যাবে যদি আমরা কৃষ্ণ ভাবনামৃতের সাথে যুক্ত হই। তাই কৃষ্ণ ভাবনামৃত কর্ম করার ফলে অনায়াসে সদাচার সাধিত হয়। ভক্তি রসামৃত গ্রন্থে বলা হচ্ছে, যিনি শরীর, মন, বুদ্ধি ও বাণী দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেন তিনি এই জড়জগতে অবস্থান করলেও, এমনকি তথাকথিত জড়জাগতিক কর্মের ব্যাপৃত থাকলেও তিনি মুক্ত পুরুষ। তো বলা হচ্ছে তথাকথিত ভাবে জড় জাগতিক কর্মের ব্যাপৃত থাকলেও তিনি মুক্ত পুরুষ, যখন সে তার মন, শরীর, বুদ্ধি, বাণী দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেন, তিনি জড় জগতে অবস্থান করলেও ভগবানের সেবায় যুক্ত হতে হবে। আপনি কোনো একটা কর্মের খাতিরে আপনাকে কোনো একটা জিনিস করতে হচ্ছে, তাও কোনো সমস্যা নাই, সে তখনও মুক্ত পুরুষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। হরে কৃষ্ণ। সকলকে ধন্যবাদ। আগামী কালকে ক্লাস অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। হরে কৃষ্ণ।